আমাদের গ্রামের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে আপনার চারপাশে পুকুর থাকে, মাছ চাষ হয়, আর মাঝপথ দিয়ে একটা সরু রাস্তা থাকে, সেই রাস্তা দিয়ে আমাদের যাতায়াত থাকে। এবং এটাই হচ্ছে আমাদের গ্রামের সবচেয়ে বেশি সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্য। আমার গ্রামের ম্যাক্সিমাম মানুষ নিজের ইনকামের উপর, তার চাষের জমির উপর নির্ভরশীল থাকে। কারণ আমরা এখন যারা ইয়াং জেনারেশন আছে বা যারা এখন নতুন ভাবে এখানে জেনারেশন তৈরি হচ্ছে, তারাই হয়তো এখন শহরে চাকরির পিছনে একটু ছুটে। আর না হয়তো আপনার আগে কিন্তু এখানে যত ইয়া ছিল, সবাই কিন্তু আপনার যতই লেখাপড়া করুক না কেন, শিক্ষিত হোক না কেন, দিন শেষে তার বাবার সম্বল যেটা জমি ছিল, কৃষি জমি, ওইটা নিয়েই কিন্তু তারা সুখের একটা মুহূর্ত পার করত। আমরা যারা এখন বর্তমানে চট্টগ্রাম শহরে আছি, তারা যদি একটা কাঁঠাল কিনতে যায় বা কাঁঠাল খেতে যায়, কাঁঠালের মূল্য কত পড়ে জানেন? একটা কাঁঠালের মূল্য পড়ে একবার কম করে হলেও 150 টাকা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, 150 টাকা কাঁঠালটা কিন্তু অনেক ছোট হয়। আর এখানে যে একটা কাঁঠালের মূল্য মাত্র 10 থেকে 15 টাকা। তা আবার আপনার কাস্টমার খুঁজে পায় না কাঁঠালের জন্য। 10-15 টাকার কাঁঠালও আপনার কাস্টমার নাই। আপনি দেখেন, আমরা শহরের মানুষ আসলে একটা যান্ত্রিক মানুষ হয়ে গেছি। কারণ গ্রাম থেকে এই কাঁঠাল ঠিক এভাবে গাছ থেকে আপনার 10-12 টাকা করে কিনে নিয়ে যাচ্ছে। খরচ তাদের দেখা যায় আপনার 30 টাকা পড়তেছে কাঁঠালের উপর।